হ্যালো আসসালামু আলাইকুম, welcome NS Nahid Khan YouTube channel and Facebook page. তো ওরকম কোনো রিজন না, মানে যে রাস্তাটা আমার সামনে দেখতেছেন এই রাস্তা হলো সিঙ্গাপুরের রাস্তা। এটা আসলে এটা রাস্তার একটা রহস্য আছে, যার কারণে এনে হলো 6 লাইনের রাস্তা, মাঝখান দিয়ে কোনো ডিভাইডার নাই, আপনারা দেখতে পারতেছেন। এটা একটা রহস্য হলো আপনার আমার যে দেখতে পাচ্ছেন ডাইন সাইডের রাস্তার, তো ডাইন সাইডের দিকে হলো আর্মি ক্যান্টনমেন্ট। আর এই রাস্তা মূলত বানানো হয়েছে, রহস্যটা হলো যুদ্ধে কোনো সময় সিঙ্গাপুরে যুদ্ধ লাগে, তো এই জায়গায় ফাইটার বিমানগুলো যেগুলো আছে, তারপর এমনি অন্যান্য যেগুলো যুদ্ধ বিমানগুলো যেগুলো আছে, তো এই জায়গায় ল্যান্ড করতে পারবে। তো সেই সিস্টেম কইরা সেইভাবে ড্রয়িং করে নেয়, সেভাবে মজবুত করে নেয় এই রাস্তাটা বানানো হয়েছে। এটা অনেক লম্বা, অনেক অনেক লম্বা। আমি এটা জানতাম না, আমি এই জায়গায় কাজে যাচ্ছিলাম, তো যার কারণে আমি জানছি। তো দেখতে পারতেছেন আসলে সিঙ্গাপুরটা অনেক সুন্দর। তো এই রাস্তাটা বানানো হয়েছে এই কারণে। আপনারা যদি জিজ্ঞেস করেন ভাই সিঙ্গাপুর কি এরকম কি এয়ারপোর্ট নাই যার কারণে রাস্তায় ল্যান্ড করাইতে হবে? হ্যাঁ, অবশ্যই আছে সিঙ্গাপুরে, কারণ যুদ্ধ ভাই বলা যায় না। আর বিমান সবসময় যদি বিমান ঘাঁটিতে যদি বিমান নামায়, তো বিমান ঘাঁটি এমনিতেই বিজি থাকবে। আর যুদ্ধের সময় তো মানুষ যেসব মানুষ যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, মানে আরও কান্ট্রি যেগুলো আছে, থাইল্যান্ড, অস্ট্রেলিয়ার মানুষ বেশি সিঙ্গাপুরে। তো এই মানুষগুলোও তো দেশে ফিরতে হবো, তো যার কারণে ওরা এরকম আমার মনে হলো যে এরকম একটা চিন্তাধারা মাথায় রেখে ওরা এই রাস্তাগুলো বানাইছে। আর আপনারা দেখতে পারতেছেন যে রাস্তার অপোজিট সাইডে হলো গুরুস্থান, যেটা বাংলাদেশের ভাষায় বলে গুরুস্থান, আর অন্যান্য কান্ট্রিজের ভাষায় বলে ডাই ম্যান একজন কাবার, মানে তামিল কিংবা চায়না এরা বলে ডাই, ডাই মানে মৃত। এদের কাবার মানে মাটি দেওয়া হয়েছে এইসব সাইডে, রাস্তার সাইডে আপনারা যেসব দেখতে পারতেছেন হাতের বাম সাইডে, এগুলো সব আর্মি ক্যান্টনমেন্ট। মূলত জায়গায় ট্রেনিং করানো হয় বেশিরভাগই। তো আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে NS Nahid Khan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আসলে এখন দেখতে পারতেছেন যে অনেক রোদ। আসলে আমি যে সময় প্রথম শ্যুটটি নিছি তো এই সময় অনেক রোদ ছিল, তার কিছুক্ষণ পরেই মানে আকাশটা মেঘলা হয়ে যায়।
যা অসম্ভব বৃষ্টি হয়। আসলে সিঙ্গাপুরে বলা যায় না কখন বৃষ্টি কখন রোদ, এটা বলা যায় না। তো আপনারা একটু পরে দেখবেন যে আকাশের অবস্থা মানে পুরো মেঘে ছায়া গেছে। তো এই দেখতে পাচ্ছেন আমরা আস্তে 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 মেঘের রাজ্যে যাইতেছি। আমি আবার সেই রাস্তায় আসছি একই কাজের জন্য। মূলত হলো আমি এই জায়গায় রাস্তা আসছিলাম পানি নেওয়ার জন্য। আমরা যে কাজ করি এই কাজ করার লেগে আমাদের প্রচুর পরিমাণ পানি লাগে। তো যার কারণে আমাদের বড় গাড়ি আছে পানির, ওই গাড়ি দিয়ে আমি এই জায়গা থেকে পানি নিতে আসছিলাম। তখন আমি এটা জানি যে আমার পাশে যে ড্রাইভার ছিল ওই ড্রাইভারে বলছিল আমাকে যে রাস্তাটা এর জন্য বানানো হয়েছে বিমান ল্যান্ড করার জন্য। আসলে এই প্রযুক্তিটা যদি আমাদের বাংলাদেশে যদি তৈরি করা হতো আসলে অনেকটা সুযোগ সুবিধা হয়তো বেশি, যেহেতু বাংলাদেশ ইন্ডিয়ার লগে মানে একটা মুখোমুখি সবসময় থাকে। যেমন বর্তমান বন্যা, কিছুদিন আগে গেল সরকার পতন, তো এইসব নানা কিছু নিয়ে হুমকি টুমকি থাকে সবসময়। যে কোনো সময় সব জায়গায় তো আর ল্যান্ড করা যায় না। বাংলাদেশে অবশ্য একটা আছে পুরান এয়ারপোর্ট, তো তারপরেও যদি বানাতেই হয় তাহলে একটা বানানোর দরকার। আসলে আসলে বাংলাদেশটা সিঙ্গাপুরের থেকে মোটামুটি বেশ বড়ই, তো বানালে খারাপ হবে না। সবাই সহযোগিতা করলে কিংবা এটা নিয়ে একটু কথা বললে ভালো। আর দেখতে পারতেছেন আকাশের অবস্থা অনেক খারাপ, একটু পরে বৃষ্টি নামে, দেখতে পারতেছেন বৃষ্টি। তো আসলে সিঙ্গাপুরে বৃষ্টি হয় কোন সময় কখন বলা যায় না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন। Tata, good bye, NS Nahid Khan, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।